আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকের একটি পেডিয়াট্রিক ড্রপ অতএব বাচ্চাদের ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা যে ড্রপটি দেখতে পাচ্ছেন নাম হচ্ছে ক্লোরোসেফ। এটি the Ibn Sina Ibn Sina pharmaceutical industry লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত বাচ্চাদের নিউমোনিয়া, ঠান্ডা সহ অনেক রোগেই ব্যবহার করা হয়। আজকে আমরা এই ক্লোরোসেফ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ক্লোরোসেফ, যার জেনেরিক নাম হলো সেফাক্লোর, এর প্রতিটি ক্লোরোসেফ পনেরো মিলি পেডিয়াট্রিক ড্রপ তৈরির প্রতি এক দশমিক দুই পাঁচ মিলি পেডিয়াট্রিক ড্রপসে থাকে সেফাক্লোর একশো পঁচিশ মিলিগ্রামের সমান সেফাক্লোর মনোহাইড্রেট বিপি। এটা সাধারণত ব্যাকটেরিয়া ঘনিত সংক্রমণসমূহের ব্যবহৃত হয়, যেমন pneumonia, bronchitis, exacerbation of chronic bronchitis, sinusitis, শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ ওটাইটিস মিডিয়া, চর্ম ও কোমল টিস্যুর সংক্রমণ, দীর্ঘকালীন মূত্রনালীর সংক্রমণ, এইসব রোগ ক্ষেত্রে এই ক্লোরোসেফ ড্রপটি বাচ্চাদের ব্যবহার করা হয়। এটি শিশুদের সাধারণ মাত্রা হলো বিশ মিলিগ্রাম পার কেজি দিন বিভক্ত মাত্রায় প্রতি আট ঘন্টা পর পর, সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম কেজি দিন মাত্রায় বিভক্ত করে এটি ব্যবহার করতে হয়। এটি বাচ্চাদের এক থেকে পাঁচ বছরে পাঁচ মিলি দিনে তিনবার এবং এক থেকে এক বছরের কম বাচ্চাদের দুই দশমিক পাঁচ মিলি দিনে তিনবার ব্যবহার করতে পারবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হতে পারে, অতি সংবেদনশীলতা, অ্যালার্জিক বিক্রিয়া ইত্যাদি ধরনের সমস্যা দেখা দিতে পারে। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে এক মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহারের নির্দিষ্ট কোনো তথ্য নেই এবং এটি ব্যবহার না করাই ভালো। অতিমাত্রায় বমি, বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। চিকিৎসা সাধারণত দৈনিক ডোজের পাঁচ গুণ গ্রহণ না করলে এ ধরনের সমস্যা দেখা যায় না। ক্লোরোসেফ পনেরো মিলি পেডিয়াট্রিক।